আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। এই দুনিয়াতে কেউ বেঁচে থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মানুষগুলো মরে যাবে, আমি আল্লাহ তাদের পাওনা দাওনা গুলো বুঝিয়ে দিব। আমি আল্লাহ তাদেরকে যাররা পরিমাণ তাদের প্রাপ্য আমি আল্লাহ বুঝিয়ে দিব। আমি আল্লাহ একজনকেও ছাড়বো না, যাররা যাররা পরিমাণ হিসাব আমি আল্লাহ তাদের থেকে নিব। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। রব্বুল আলামিন বলেন, তারাই সফল যারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। আল্লাহ বলতেছেন, তারাই সফল যারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না, জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা সফল না, তারা ব্যর্থ। তারা কি? আল্লাহ বলতেছেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাও তোমরা সফল। কেন সফল? জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলে আমাদের জন্য জান্নাত রেডি। আর ওই জান্নাত এমন জান্নাত, ওই জান্নাত এমন জান্নাত, যে জান্নাতের মধ্যে প্রবেশ করলে আর কোনোদিন বের করা, জোরে বলেন, জোরে বলেন। আমাদের আসল বাড়ি তো দুনিয়া না, আসল বাড়ি কোথায়? জোরে বলেন। আমাদের আসল বাড়ি জান্নাত। আল্লাহু আকবার। কেমন জান্নাত? আল্লাহর কোরআনকে বিশ্বাস করেন? করেন? নবীর হাদিসকে কি বিশ্বাস করেন? না করলে তো আপনার ঈমানই নাই, আপনি কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ। ঠিক কিনা বলেন? রব বলতেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ বলতেছে, বান্দারে, আমি আল্লাহ কেন বললাম যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে তারাই সফল, তারাই সফল। আমি আল্লাহ জান্নাতীদেরকে কেন সফল বললাম? আমি আল্লাহ তোমাদের জন্য এমন একটা জান্নাত বানায় রাখছি, যেই জান্নাতের মধ্যে যা চাইবা তাই পাইবা।
যা চাইবা।
যা চাইবা।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম।
মানুষ রবের কাছে যা চাইবে, যা কামনা করবে তাই আল্লাহ দিবে।
মানুষ রবের কাছে যা চাইবে, যা কামনা করবে তাই আল্লাহ দিবে।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আকবার।
শুধু চাইতে দেরি, পাইতে দেরি না।
চাইতে দেরি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ বলছেন, তোমরা যারাই তারাই সফল হবা, যারা জান্নাতি হবা, আর যারা জাহান্নামী হবে আল্লাহ বলেন তারা ব্যর্থ।
এই কারণে আল্লাহ বলছেন, তোমরা যারাই তারাই সফল হবা, যারা জান্নাতি হবা, আর যারা জাহান্নামী হবে আল্লাহ বলেন তারা ব্যর্থ।
কিন্তু দুনিয়াতে একটা মানুষকে ডাক দেন, একজন যুবককে ডাক দেন, যুবক এদিকে আসো,
কিন্তু দুনিয়াতে একটা মানুষকে ডাক দেন, একজন যুবককে ডাক দেন, যুবক এদিকে আসো,
তোমার জীবনের সফলতা কি তুমি বলো,
তোমার জীবনের সফলতা কি তুমি বলো,
তুমি নিজেকে কি হলে সফল মনে করবে?
তুমি নিজেকে কি হলে সফল মনে করবে?
এই দুনিয়াতে 100%-এর মধ্যে আমার মনে হয় 99 জন পাওয়া যাবে না,
এই দুনিয়াতে 100%-এর মধ্যে আমার মনে হয় পাওয়া যাবে না,
ইল্লা মাশাআল্লাহ 2-4 জন আলেম ছাড়া।
ইল্লা মাশাআল্লাহ 2-4 জন আলেম ছাড়া।
100%-এর মধ্যে 99 জনই বলবে হুজুর দোয়া করেন আমি যাতে করে অনেক বড় ব্যবসায়ী হতে পারি।
100-এর মধ্যে 99 জনই বলবে হুজুর দোয়া করেন আমি যাতে করে অনেক বড় ব্যবসায়ী হতে পারি।
ঠিক না?
ঠিক না?
কোন একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রকে ডাক দেন, যুবক এদিকে আসো, তোমার জীবনের সফলতা কি বলো, তুমি কি হতে চাও?
কোন একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রকে ডাক দেন, যুবক এদিকে আসো, তোমার জীবনের সফলতা কি বলো, তুমি কি হতে চাও?
বলবে হুজুর এত কষ্ট করে পড়াশোনা করতেছি, দোয়া করবেন যাতে একটা সরকারি চাকরি পাই, ডিউটি কম টাকা বেশি, চাকরি যাওয়ার কোনো ভয় নাই, চুরিদারি যতই করি না কেন জীবনেও চাকরি।
বলবে হুজুর এত কষ্ট করে পড়াশোনা করতেছি, দোয়া করবেন যাতে একটা সরকারি চাকরি পাই, ডিউটি কম টাকা বেশি, চাকরি যাওয়ার কোনো ভয় নাই, চুরিদারি যতই করি না কেন জীবনেও চাকরি।
হ্যাঁ, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, ঠিক কিনা বলেন?
সবাই চাকরির লোভ, সরকারি চাকরি, তাও কি আজকে অনেক ফ্যামিলি আছে সরকারি চাকরি ছাড়া বিয়ে দিতে চায় না, কারণ জানে বিয়ের পরে 1-1.5 কোটি টাকা একটা পেনশন পাওয়া যায়।
সবাই চাকরির লোক, সরকারি চাকরি, তাও কি আজকে অনেক ফ্যামিলি আছে সরকারি চাকরি ছাড়া বিয়ে দিতে চায় না, কারণ জানে বিয়ের পরে 1-1.5 কোটি টাকা একটা পেনশন পাওয়া যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আবার যদি বলে যুবক সরকারি চাকরি কেন করতে চাও, বলে 6-9 করে ডিউটি করতে পারলেই টাকা।
আবার যদি বলে যুবক সরকারি চাকরি কেন করতে চাও, বলে 6-9 করে ডিউটি করতে পারলেই টাকা।
ঠিক না?
ঠিক না?
কোম্পানিতে চাকরি করবো, বলে না, জুতা ক্ষয় হয়ে যাবে, এত কষ্ট কোম্পানির চাকরি করব না, সরকারি চাকরি করব।
কোম্পানিতে চাকরি করবো বলে না, হয়ে যাবে, এত কষ্ট, কোম্পানির চাকরি করবো না, সরকারি চাকরি করব।
এ যুবক তুমি কি এটাকেই সফলতা মনে করো কিনা?
এ যুবক তুমি কি এটাকেই সফলতা মনে করো কিনা?
বলে হুজুর সফলতা মানি চাকরি দেন লাগলে 30 লাখ নিয়ে যান।
বলে হুজুর সফলতা মানে চাকরি দেন লাগলে 30 লাখ নিয়ে যান।
কথা বলেন।
কথা বলেন।
আবার অনেক স্টুডেন্টকে জিজ্ঞেস করবে তুমি কি চাও, বলে হুজুর পারলে একটা আমেরিকার ভিসা দেন।
আবার অনেক স্টুডেন্টকে জিজ্ঞেস করবে তুমি কি চাও, বলে হুজুর পারলে একটা আমেরিকার ভিসা দেন।
কি দেন?
কি দেন?
একটা ইউকের ভিসা দেন।
একটা ইউকের ভিসা দেন।
আমি সিলেটে গিয়েছি এক মাহফিলে, আমি সূরাতুল ইখলাস নিয়ে তাফসীর করতেছি যে সূরাতুল ইখলাস এমন একটা সূরা, এই সূরার সাথে যদি কেউ সম্পর্ক রাখে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
সিলেটে গিয়েছি এক মাহফিলে, আমি সূরাতুল ইখলাস নিয়ে তাফসীর করতেছি যে সূরাতুল ইখলাস এমন একটা সূরা, এই সূরার সাথে যদি কেউ সম্পর্ক রাখে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
হাদিসের বর্ণনা, সূরাতুল ইখলাস শরীফ যদি কেউ 300 বার 1000 বার তেলাওয়াত করে, কয় হাজার বার?
হাদিসের বর্ণনা, সূরাতুল ইখলাস শরীফ যদি কেউ 300 বার 1000 বার তেলাওয়াত করে, কয় হাজার বার?
আগে দুরূদ শরীফ পরে দুরূদ শরীফ, যদি কেউ 1000 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের 300টা দরজা খুলে দেয়।
আগে দুরূদ শরীফ পরে দুরূদ শরীফ, যদি কেউ 1000 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের 300টা দরজা খুলে দেয়।
সূরাতুল ইখলাস এমন একটি সূরা, কেউ যদি এই সূরা প্রতি ফজর ফরজের নামাজের পরে 10 বার তেলাওয়াত করে, ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাআলা তার জানাজায় জিবরাইল সহ 70,000 ফেরেশতা পাঠায় দেয়।
সূরাতুল ইখলাস এমন একটি সূরা, কেউ যদি
সূরাতুল ইখলাস এমন একটা সূরা যে বেশি বেশি তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার মনের সকল আশা পূর্ণ করবে। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন শুধু ফজরের নামাজ, এশারের নামাজের শেষ রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে। হাদিসের বর্ণনায় এসেছে, মুসল্লিরা তার নামে আল্লাহর নবীর কাছে বিচার দিয়েছে। নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়া বলে, এ সাহাবী, এত সূরা থাকতে তুমি এই সূরা ইখলাস বেশি বেশি কেন তেলাওয়াত করো? সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, কোরআনের মধ্যে আল্লাহ অনেকগুলো সূরা নাজিল করেছে, কিন্তু সূরাতুল ইখলাসের মধ্যে সবচাইতে বেশি আমার আল্লাহর গুণ বর্ণনা করা হয়েছে। আমিও কিন্তু সূরা ইখলাস পড়ছি তিনবার। খেয়াল করছেন? কেন বলতে পারবেন? কেন? কেন? মাশাআল্লাহ, জোরে বলে, জোরে বলে। আপনারা যারা আজকের মাহফিলে অনেক কষ্ট করে আসছেন, যাতে করে এক খতম কোরআনুল কারীমের সওয়াব নিয়ে বাড়িতে যেতে পারেন। আশেপাশে যত মুর্দেগানরা শুয়ে আছে, এই মজমার মধ্যে শত শত খতমে কোরআনের সওয়াব হয়েছে। এই খতমে কোরআনের সওয়াবের উসিলায় আল্লাহ সকল মুর্দেগানের কবরের আযাব মাফ করে দিতে পারে। এ কারণে কিন্তু আমিও সূরাতুল ইখলাস কয়বার পড়েছি? আল্লাহু আকবার। এর চাইতে আর দামি মজমা আসমানের নিচে জমিনের উপরে হতে পারে? ওয়ানাজ্জালাত আলাইহিমুস সাকিনা, এই মজমায় যতক্ষণ বসবেন আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। আল্লাহ তাআলার রহমত আমাদের উপর নাজিল হবে। আল্লাহু আকবার। তাহলে আমি চাই এই মজমার শেষে আপনাদেরকে নিয়ে দুই হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করব। কারণ কি, যে মজমার মধ্যে এতগুলো খতমে কোরআনের সওয়াব হয়, ওই মজমার মধ্যে দোয়া করলে আমার রব সেই দোয়া ফিরাইয়া দিতে পারে। এটা আমার মনের কথা। আল্লাহ তাআলার প্রতি আমার এই ধারণা, আপনাদের কি ধারণা আমি জানি না। আমার ধারণা আমার রব দোয়া করলে ফিরায় দিবে না। আপনাদের ধারণা কি? জোরে বলে, জোরে বলে। আল্লাহ ফিরায় দিবে। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমি চাই মজমার শেষে আপনাদেরকে নিয়ে চোখের পানি ফেলে দোয়া করব, শেষ মোনাজাত দিব ইনশা। শেষ মোনাজাত না দিয়া কেউ মজমা থেকে উঠবেন? কে কে রাজি আছেন? হাত উঠে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। হাত সোজা করেন, ইমানদারের মতো সোজা করেন। নারায়ে তাকবীর। ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ, আমাদের কবুল করে নেন, শেষ মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দেন।
আমাদের কবুল করে নেন, শেষ মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দেন।
হাত নামান, রাগ করলেন যে হুজুর
হাত নামান। রাগ করলেন যে হুজুর
হাত উঠায় ওয়াদা করাইলেন।
ওয়াদা করাইলেন।
আরে ভাই, এই হায়াতের জিন্দিগি কত রাত ফুটবল খেলা দেখা পার করে দিছে, কি জবাব দিবেন?
আরে ভাই, হায়াতের জিন্দিগি কত রাত ফুটবল খেলা দেখা পার করে দিচ্ছে, কি জবাব দিবেন?
কি জবাব দিবেন?
কি জবাব দিবেন?
কত রাত নির্বাচনের মিছিল করে কাটায় দিছেন, কি জবাব দিবেন?
কত রাত নির্বাচনের মিছিল করে কাটায় দিচ্ছেন, কি জবাব দিবেন?
এক মাস পর্যন্ত রাত 3টা পর্যন্ত জায়গা জায়গা ফুটবল খেলা ঠিকই দেখলেন, কয়দিন রাত 3টা বাজে ওইটা তাহাজ্জুদের নামাজ পড়ছেন?
এক মাস পর্যন্ত রাত 3টা পর্যন্ত জায়গা জায়গা ফুটবল খেলা ঠিকই দেখলেন, কয়দিন রাত 3টা বাজে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ছেন?
কয়দিন রাত গভীরে উঠে কোরআন তেলাওয়াত করছেন?
তেলাওয়াত করছেন?
হিসাব দিতে হবে কি হবে না?
হিসাব দিতে হবে কি হবে না?
জোরে বলেন, হবে কি হবে না?
হবে না।